আমি একটা ভর্তা করেছি, অ্যাকচুয়ালি আমি করতে চাইনি, তারপর করা হয়ে গেছে। কিভাবে করা হয়ে গেছে সেটা হলো, আমি ডাল রান্না করতেছিলাম, ডালটা একটু বেশি হয়ে গেছিলো, তাই আমি রেখে দিয়ে ভাবলাম এটাকে একটু সুন্দর করে ভর্তা বানিয়ে খাওয়া যেতে পারে, সেভাবেই ভর্তাটা বানিয়ে নিয়েছি। এর জন্য আমি একটি প্যানে সামান্য সর্ষের তেল দিয়ে সেখানে আমি কয়েকটা শুকনো মরিচ ভেজে নিয়েছি ভালো করে। তারপর আমি একই প্যানে দিয়ে দিচ্ছি কালো জিরা। এগুলোকে আমি ভালো করে ভাজি করে নেব। তোমরা চাইলে জিরাও ব্যবহার করতে পারো। তারপর আমি একটা পেঁয়াজ করে কুচি করে নিয়েছিলাম, সেটাকেও ওই তেলের ভিতরে দিয়ে হালকা নরম করে ব্রাউন করে ভেজে নিয়েছি। এখন আমি এগুলোকে নামিয়ে নিব। একই প্যানে আবারও দিয়ে দেব একটু সর্ষের তেল, তার সাথে আমি আগে থেকে সিদ্ধ করে রাখা ডালটা এখানে দিয়ে দেব। এখানে কয়েক মিনিট ভালো করে জাল করে রান্না করে নিব দু এক মিনিট। তারপর আমি এখানে কোনো লবণ দেয়নি, তবে সেদ্ধ করার সময় আমি লবণ দিয়ে নিয়েছি, এই জন্য আমি এখন দেয়নি। তোমরা চাইলে এখানে লবণ স্বাদ মতো অ্যাড করে নিতে পারো। তারপর সব একসাথে নিয়ে নিলাম, পেঁয়াজ কুচি ভাজা, তারপর সেদ্ধ ডাল রান্না করা, তারপর শুকনো মরিচ, এবং এখানে লবণ যেহেতু আগে থেকে দেওয়াই আছে আমার আর দেওয়া লাগেনি। আর সাথে নিয়ে নিচ্ছি ধনেপাতা স্বাদ অনুযায়ী। ধনেপাতা দিলে কিন্তু একটু বেশি ভালো লাগে, স্বাদটাকে একটু বাড়িয়ে দেয়। যাই হোক, সবগুলোকে আমি একসাথে সুন্দর করে মাখিয়ে নিলাম, পরিবেশন করে নিব। আচ্ছা, আমি এখানে সর্ষের তেল দিয়ে নিয়েছি প্রয়োজন মতো, আমি আমার প্রয়োজন মতো দিয়েছি, তোমরা চাইলে এটাকে বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো। তারপর এটাকে গরম ভাতের সাথে পরিবেশন করব। ভীষণ মজার লাগে, এর জন্য কোনো সময় লাগে না, যে কোনো সময় এটা খুবই ভালো লাগে, খুবই মুখরোচক একটি খাবার। তোমরা এভাবে কে কে খেয়েছো কমেন্টে লিখে জানিও, আমি কিন্তু এভাবে প্রথম খেলাম। আর আমার এই রান্নার পদ্ধতিটি যদি তোমাদের ভালো লাগে সেটাও কমেন্টে লিখে জানিও, এবং তোমরা রান্না করে খেয়েছো কিনা সেটাও জানিও। ভালো থাকো, বাই বাই।